ইদানিং কিছু লোকদের মুখে শোনা যাচ্ছে, আমরা ক্ষমতায় গেলে শরিয়া বিরোধী কোনো আইন আমরা করব না, কোরআন সুন্নাহ বিরোধী আইন আমরা করব না। এবার যিনি বলছেন তিনি মাথায় ইদানিং টুপি পরা শুরু করছেন। কত কিছুদিন আগে তিনি বলেছেন আমরা শরিয়া বিশ্বাস করি না। যে লোক শরিয়া বিশ্বাস করে না হঠাৎ করে মাথায় টুপি পরলো কেন? কারণটা কি বলেন তো ভাই? কথা বোঝেন না মনে হয়। যে শরিয়া বিশ্বাস করে না সে টুপি কার জন্য মাথায় দিয়েছে? এ মানুষকে ধোকা দেওয়ার জন্য মাথায় দিয়েছে, সুন্নাহ আদায় করার জন্য দেয় নাই। এই জন্য আমাদের সকলকে সতর্ক থাকতে হবে।
الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تمدن عينيك إلى ما متعنا به أزواجا منهم زهرة الحياة الدنيا لنفتنهم فيه ورزق ربك خير وأبقى. وقال النبي صلى الله عليه وسلم: القرآن غنى لا فقر بعده ولا غنى دونه، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ঐতিহ্যবাহী জামিয়া মোহাম্মদিয়া ইমদাদুল উলুম মাদ্রাসা গাজীপুর, রওজাতুস সালেহাত মহিলা মাদ্রাসা গাজীপুরের হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত সপ্তম বার্ষিকী দস্তারবন্দি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত হাজারাত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসার দিন দরদি ইমানদার পরহেজগার মুত্তাকি মুসলিম ভাইরা, স্নেহের কচিকাচারা তালেবুল ইলম ছাত্র ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা এই প্রচণ্ড শীতের মধ্যেও আমাদেরকে দুনিয়াবি যাবতীয় কাজ থেকে ফারেক করে মুক্ত করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘর মসজিদে মহান আল্লাহ রাব্বুল আলামিনের আপন মেহেরবানিতে আমাদেরকে মুবারক হাফলাতে অংশগ্রহণ করে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করার, আলোচনা শোনার সুবর্ণ সুযোগ দান করেছেন। আমরা শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। সকলে একটু জোর আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। মহান আল্লাহ তাআলা আজকের দস্তারবন্দি সম্মেলনকে কবুল করুন। যে সমস্ত ছেলেরা হাফেজ কোরআন হয়েছে, মহান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জগৎ বিখ্যাত আলেমে দ্বীন হিসেবে কবুল এবং মঞ্জুর করুন। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে আজকের এই আয়োজন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করুন। মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুত তাহার একশো একত্রিশ নম্বর আয়াত কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সংক্ষিপ্ত পরিসরে এই আয়াত কারিমা থেকে আপনাদের সামনে কয়েকটা কথা বলবো। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ডেকে বলছেন, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম জাহরাতাল হায়াতিদ দুনিয়া। হে আমার হাবিব, দুনিয়ার অমুসলিমদেরকে আমি যে সম্পদ দিয়েছি, আপনি এই সম্পদের দিকে চোখ মেলে ফিরেও তাকাবেন না।
এই সম্পদগুলো এদেরকে দিয়েছি লিনাফতিনাহুম ফিহ, কঠিন পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছে এদেরকে। এগুলো হচ্ছে জাহারাতাল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার সম্পদ, দুনিয়ার নিয়ামত, দুনিয়ার ভোগ্য উপকরণ। দুনিয়ার সামানা এবং ভোগ্য উপকরণ বলতে গিয়ে আল্লাহ পাক এখানে মাতা আল হায়াতিদ দুনিয়া না বলে, সাধারণত মাতাউন মানে হচ্ছে দুনিয়ার আসবাব, কিন্তু মাতা আল হায়াতিদ দুনিয়া এভাবে না বলে রূপক অর্থে বলেন জাহারাত আল হায়াতিদ দুনিয়া। জাহারাতুন শব্দের আবিধানিক অর্থ হচ্ছে ফুল। আবিধানিক অর্থ কি? ফুল। আল্লাহ রাব্বুল আলামিন এখানে রূপক অর্থে মাতাউন বলেছেন। মুফাসসির এক সূক্ষ্ম তাফসির করে বলেছেন, ফুল দেখতে যতই সুন্দর হোক না কেন এর স্থিতিশীলতা, এর স্থায়িত্ব একেবারেই কম। গোলাপ যখন ফোটে কত চমৎকার লাগে দেখতে, কয়েকদিনের মধ্যেই দেখবেন পাপড়িগুলো আস্তে আস্তে সব ঝরে শেষ হয়ে যায়। আল্লাহ পাক এই দুনিয়ার নিয়ামতকে ফুলের সাথে তুলনা করে, ফুল যেমন অস্থায়ী, এর কোনো স্থিতিশীলতা নেই, এই কথাটি আল্লাহ পাক ইঙ্গিত করেছেন কোরআন মাজিদের এই আয়াতের সূক্ষ্ম ইঙ্গিত, যা আমি কুফফারদেরকে দিয়েছি জাহারাতাল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার নিয়ামত দিয়েছে। আপনি দেখবেন এদের অট্টালিকা হচ্ছে, এদের ক্ষমতা পাচ্ছে, এসের এদের সমস্ত কোয়ালিটি, চাল চলন, উঠা বসা, লেনা দেনা, রাজকীয় লেনদেন পৃথিবীতে হচ্ছে। এগুলো হচ্ছে জাহারাতাল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার এই ফুলের মতো। ফুল যেমন অস্থায়ী ক্ষণস্থায়ী, এদের নেতৃত্ব, এদের সুখ, এদের ভোগ, এদের বিলাসিতা একেবারেই ক্ষণস্থায়ী। ওয়ারিজকু রাব্বিকা খায়রু ওয়া আবকা, পক্ষান্তরে আপনার রবের রিজিক যেটা আপনাকে দান করেছে সেটা উত্তম এবং চিরস্থায়ী, এটা কখনো নষ্ট হবে না। আপনার জন্য সেটা আমি রেখে দিয়েছি, আপনি এদের দিকে চোখ মেলে ফিরেও তাকাবেন না। এই আয়াতটি নাজিল হওয়ার শানে নজুল কি, প্রেক্ষাপট কি, কোন প্রেক্ষিতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এই কথাটি বলেছিলেন? হুজুরের কাছে কিছু মেহমান এসেছে, ক্ষুধার্ত দারিদ্র। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারিদ্র জীবন যাপন করার কারণে হুজুরের ঘর থেকে দেওয়ার মতো কিছু ছিল না। তখন একজন সাহাবীকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ইহুদির কাছে পাঠালেন কিছু টাকা পয়সা, কিছু ধার নেওয়ার জন্য। তখন যখন সে তার কাছে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনা মাত্র ইহুদি বলল, আমি যে মুহাম্মদকে কিছু টাকা পয়সা দেব এর গ্যারান্টি কি যে সে ফেরত দেবে? নাউজুবিল্লাহ পড়েন। আমি অবশ্যই তাকে কিছু ধার দেব, কিন্তু শর্ত হচ্ছে আমার কাছে জামানত রাখতে হবে যে কোনো কিছু। এই কথাটা শোনার পর আল্লাহ নবী খুব কষ্ট পেয়েছেন। হুজুর কসম করে বলছেন, ওয়াল্লাহি লা আমিনুন ইন্নী লা আমিনুন ফিল আরদি ওয়াস সামা, আল্লাহর কসম আসমান এবং জমিনের মধ্যে আমি সর্বাধিক বিশ্বস্ত ব্যক্তি। কিন্তু এরপরেও হুজুর কষ্ট পেয়েছেন।
আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন নিজের গায়ের চাদরটা ইহুদির কাছে বন্ধক রেখে কিছু টাকা ধার নিয়েছিলেন, সেটা নিজের ব্যক্তিগত প্রয়োজন মেটানোর জন্য নয়, মানুষদেরকে সহযোগিতা করার জন্য। পৃথিবীতে এই অনন্য উদাহরণ কেউ দেখাতে পারবে না। সকল অনেক মানুষকে দেখবেন তারা মানুষের সহযোগিতা করেছে, পাশে গিয়ে দাঁড়িয়েছে, কিন্তু নিজের কাছে কিছু নাই, নিজের সম্পদ অন্যের কাছে বন্ধক রেখে তারপরে সেখান থেকে টাকা ধার নিয়ে মানুষকে দিয়েছে, সহযোগিতা করেছে। এরকম অনুপম দৃষ্টান্ত পৃথিবীতে আর কারো আছে? যদি বলেন আছে? হুজুরের চেয়ে মানবিক পৃথিবীতে আর কেউ নাই। এই জন্য মানবিকতার শিক্ষা যদি মানুষ গ্রহণ করতে চায়, ইসলাম থেকে নিতে হবে। পৃথিবীর কোনো দর্শনে আল্লাহ রসুলের আদর্শের চেয়ে উৎকৃষ্ট মানের আদর্শ আপনি পাবেন না। বর্তমান সমাজে নির্বাচনে একটা হাওয়া বয়ে যাচ্ছে। এই নির্বাচনে হাওয়াকে কেন্দ্র করে ইসলামপন্থী যারা আছেন তারা মানুষদেরকে ইসলামের প্রতি আহ্বান করছেন। ইসলাম সম্পর্কে জ্ঞান না থাকার কারণে কিছু লোকেরা কি বলে শোনেন, পাবলিককে ধোকা দিচ্ছে। আমি একটা ভিডিও দেখলাম কয়েকদিন আগে, যেন বলছেন যে কথায় কথায় কিছু লোকেরা ইসলাম কায়েম করতে চান, ইসলাম কায়েম করতে চান, কোরআনের আইন কায়েম করতে চান, কোরআন দিয়ে সংবিধান বানাতে চান। তো এই দেশে তো হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, ইসলাম কায়েম হয়ে গেলে ওদের কি হবে? এই প্রশ্নটা আবার কোনো হিন্দুও করে না, এই প্রশ্ন কোনো খ্রিস্টানও করে নাই। এ প্রশ্ন করেছে কে? জনৈক মুসলমান। তার গায়ে এত লাগলো কেন? কারণ সে ইসলামিক আইনকে, শরিয়া আইনকে সে বিশ্বাস করে না, এই জন্য সে মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানাচ্ছে। অথচ ইসলামের মূল দর্শন সম্পর্কে তার যদি ইলম থাকতো তাহলে এই প্রশ্ন তার করার কথা ছিল না। আপনারা বলুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতুল মুনাওয়ারাতে খেলাফত কায়েম করলেন, শরিয়া কায়েম করলেন, সেখানে ইহুদিদের বসবাস ছিল না? কথা বলে না কেন? খ্রিস্টানদের বসবাস ছিল না? ইহুদিদের সাথে লেনা দেনা তো অসংখ্য ঘটনা কোরআনে আছে, হাদিসে আছে। যদি মদিনাতে ইহুদি খ্রিস্টান না থাকে তাহলে কাফের বেঈমানদের সাথে লেনা দেনা বিষয় আসলো কোত্থেকে? যদি পার্শ্ববর্তী এলাকায় মুশরিক না থাকতো, হাত্তাকে মক্কা বিজয়ের পরে ক্ষমতা তো রাসূলুল্লাহর হাতে, কার হাতে? আল্লাহ নবীর হাতে। এখন মক্কাতে কাফের ছিল না? অসংখ্য কাফের ছিল মক্কাতে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতুল মুকাররমায় কালিমার পতাকা উড্ডীন করার পরে এমন ঘোষণা হুজুর দেন নাই, খবরদার তাড়াতাড়ি কালেমা পড়ে মুসলমান হও, না হয় কল্লা উড়াই দেব, একটিবারের জন্য বলেন নাই। কাবা ঘরের সামনে দাঁড়িয়ে মক্কার লোকদেরকে জিজ্ঞেস করো, মক্কার লোকেরা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তোমাদের কেমন আচরণ আশা করো তোমরা? তারা বলল, একজন ভাই, একজন উত্তম ভাই, আর ভাইয়ের কাছ থেকে যে আশাটা করে, আমরা তোমার কাছে উত্তম ভাই এবং উত্তম ভ্রাতুষ্পুত্রের আচরণ আশা করি। একদিক থেকে তুমি আমাদের ভাই হও, অল্প বয়সের যারা তাদের ভাই, আরেক দিক থেকে তুমি আমাদের ভাতিজা হও, কারণ আব্দুল্লাহর ছেলে তুমি, সেই হিসেবে তোমার তুমি হও আমাদের ভাতিজা। সুতরাং উত্তম ভাইয়ের কাছ থেকে, উত্তম ভাতিজার কাছ থেকে যে আচরণটা পাওয়া যায়, আমরা সেই আচরণটাই তোমার কাছ থেকে আশা করি। আল্লাহ নবী কি জবাব দিলেন শোনেন। হুজুর বলেন, আনতুমুত তুলাকা, তোমরা আজকে থেকে আজাদ এবং স্বাধীন। এরপরে কোরআন মাজিদের ওই আয়াতখানা তেলাওয়াত করলেন। তিনি বলেন, আমার ভাই ইউসুফ সাঁইত্রিশ বছর পরে খুনি ভাইদেরকে সামনে পেয়েছিলেন। কত বছর পরে? সাঁইত্রিশ বছর পরে তাকে হত্যা চেষ্টা যারা করেছিল, দশ খুনি ভাই খুনের চেষ্টা করেছিল, তাদেরকে তিনি পেয়েছিলেন তার সামনে যখন তিনি ক্ষমতার মসনদে বসা। ইচ্ছা করলে সবগুলাকে কচুকাটা করতে পারতেন। তিনি কি বলেছিলেন? লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আমার ভাই ইউসুফ তার দশ ভাই ষড়যন্ত্রকারীদের কি সাঁইত্রিশ বছর পরে হাতের কাছে পাওয়ার পরে যে কথা বলে তাদেরকে সান্ত্বনা দিয়েছিলেন যে তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই, তোমাদের প্রতি কোনো বিদ্বেষ নাই, ঘৃণা নাই, আমি আল্লাহর জন্য তোমাদেরকে ক্ষমা করে দিলাম, মহান আল্লাহ পাক তোমাদেরকে ক্ষমা করে দিবেন। হে মক্কাবাসী কাফেরেরা, তোমাদের প্রতি আমার একই বক্তব্য, আনতুমুত তুলাকা, আজকের পর থেকে তোমরা স্বাধীন। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের প্রতি আমার আর কোনো অভিযোগ নাই। জোরে বলেন আল্লাহু আকবার। চিন্তা করা যায়, ইসলাম কায়েম করার পরে আরো মজার ব্যাপার কি জানেন? হুজুর বললেন, কাবা ঘরের চাবি যার কাছে ছিল তার কাছে হস্তান্তর করা হোক, অথচ তিনি কালিমা পড়ে মুসলমানই হন নাই। সুবহানাল্লাহ বলতে পারলেন না। এখান থেকে একটা বড় শিক্ষা কি জানেন? হুজুরের কাছ থেকে নামাজ, নামাজের তালিম যেমন শিখতে হবে গোটা বিশ্বকে, পৃথিবীর মানুষকে রাজনীতিও শিখতে হবে আল্লাহ রসুলের কাছ থেকে। আজকে দেখুন বাংলাদেশটা পিছিয়ে আছে। কেন পিছিয়ে আছে বলেন তো ভাই? চুয়ান্ন বছর হলো দেশ স্বাধীন হয়েছে, এখনো পর্যন্ত এই দেশে খেলা চলে কে স্বাধীনতার পক্ষের শক্তি, কে স্বাধীনতার বিপক্ষের শক্তি। এই দেশটাকে আপনি কিভাবে আগায় নিয়ে যাবেন বলেন? এমনকি এই প্রজন্ম যারা একাত্তর দেখে নাই, এদের জন্মই হয় নাই, এখনো এই প্রজন্মের লোকদেরকে রাজাকার গালি শুনতে হয়। ঠিক না বেঠিক জোরে বলেন? ন্যারেটিভ একটা জাতিকে পিছিয়ে রাখার জন্য এর চেয়ে জঘন্য ষড়যন্ত্র আর কি হতে পারে? এখনো পর্যন্ত পাকিস্তানের পতাকা এই দেশের মানুষ পা দিয়ে মারাচ্ছে। একাত্তর সাল, চুয়ান্ন বছর আগে ইতিহাস ঘৃণা প্রদর্শন করছে।
আমি তাদের জুলুম হয়েছে, শোষণ হয়েছে, নির্যাতন হয়েছে, এই ব্যাপার নিয়ে কথা বলতে চাই না। যুদ্ধে জয় পরাজয় হয়েছে, তারাও ক্ষমা প্রার্থনা করেছে, দুঃখ প্রকাশ করেছে। পরবর্তী প্রজন্মের প্রেসিডেন্টরা একাধিকবার বাংলাদেশকে নিয়ে দুঃখ প্রকাশ করেছে। যদি এইরকম হিংসাকে মানুষ লালন করার সুযোগ থাকে তাহলে পৃথিবী আগাবে না। জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে আমেরিকা পারমাণবিক বোমা মেরে দুই লক্ষের উপর মানুষ খুন করেছিল। কয়বার জাপানের লোকেরা আমেরিকার পতাকা পা দিয়ে পাড়াইছে একটা আপনারা দেখান, এ বিশ্বের মানুষ দেখুক যে আমেরিকা এদেরকে লক্ষ লক্ষ মানুষ বোমা দিয়ে মেরেছে, সে আমেরিকার পতাকা কয়দিন জাপানের লোকের আগুন দিয়ে পুড়িয়েছে, কয়দিন পা দিয়ে পাড়িয়েছে, পারায় নাই। তারা বিশ্ব রাজনীতি বুঝেছে, তারা এগিয়েছে, তারা পিছাতে চায় নাই। তারা বিশ্বের সাথে পান পাঞ্জা লড়ে, কম্পিটিশন করে, মুসাবাকা করে পৃথিবীর শীর্ষ ধনী দেশে পরিণত হয়েছে। আর আমরা এখনো চেতনা বিক্রি করে শাহবাগ চত্বরে মিছিল হয়, এরপরে তথাকথিত কলা বিজ্ঞানীদের নাই কোনো আবিষ্কার, কয়েকটা হুতুম পেঁচা নিয়া এরা নববর্ষ পালন নামে নেমে যায় আর আলেমদেরকে সমানে গালমন্দ শুরু করে দেয়। এই জাতিকে যখন এইভাবে দুটা ভাগ করা হয়, আপনি বলেন তো ভাই, কাউকে বাদ দিয়ে যে দেশে যাদের জন্ম হয়েছে কাউকে কি বাদ দিয়ে আমরা দেশটাকে আগায় নিয়ে যেতে পারবো? কথা বুঝেন না মনে হয়। একটা ফ্যামিলিতে দশজন মানুষের জন্ম হয়েছে, যদি সবাই মিলে একটা রশিকে ধরে যে শক্তিশালী হবে, যদি ছয় জনে মিলে এক পক্ষ টানে আর চারজন মিলে আরেক পক্ষ টানে, টিকবে এই সংসার? টিকবে? আজকে গোটা দেশের মধ্যে একটা গ্যাঞ্জাম লাগাই রাখা হয়েছে। আল্লাহ রসুলের কাছ থেকে রাজনীতির একটু শিখে নেন বিশ্ববাসী। আল্লাহ নবী একটি বারের জন্য বলেন নাই, এই মক্কার লোকেরা দাঁড়াও, কারা কারা আমাকে বের করে দিয়েছিল একটাকে ছাড়া হবে না, সবগুলা কল্লা উড়াই দেওয়া হবে। বলা হয়েছে একটি বার? হুজুর বলেন নাই। কি বললেন? রসুলের মধ্যে রাগ ছিল, গুসা ছিল, মহা ক্ষোভ ছিল, সব মাটি করে দিয়েছেন আল্লাহর সন্তুষ্টি কল্পে। চিৎকার দেখুন আল্লাহু আকবার, সব ক্ষমা করে দিয়েছেন। হুজুর বলে আনতুমুত্তুলাকা করা হলো। হাতটাকে হাতে গোনা কয়েকটা লোকের ব্যাপারে আল্লাহ নবীর হত্যার দিক নির্দেশনা ছিল, তারাও পরবর্তীতে পালিয়ে পুলিয়ে থেকে এক পর্যায়ে রসুলের সামনে এসে মাপছে, কালিমাপুর মুসলমানও হয়ে গেছে, রসুল তাদেরকেও ক্ষমা করে দিয়েছে। এই ছিল ইসলামী শিক্ষা, এই ছিল দর্শন, এই ছিল আদর্শ। আজ সেই মানবিকতা থেকে, সে আদর্শ থেকে আমরা মুসলমানরা কত দূরে সরে এসেছি। আমাদের মধ্যে বিভাজন, হিংসা, জিঘাংসা, ইসলামকে আমরা বুঝতে চাই নাই। এ কথার প্রসঙ্গে একটু লম্বা হয়ে গেল কথাটা। কেন লম্বা হলো? ওই যে যারা বলেন ইসলাম দিয়ে যদি রাষ্ট্র চলে তো হিন্দুদের কি হবে, হিন্দুদের কি হবে? মক্কাতুল মুকাররমায় কালিমার পতাকা উড্ডীন হওয়ার পরে যা হয়েছিল তাই হবে। কথা বলে না ভাই। হিন্দুদের আর কি হবে? অমুসলিমদের, খ্রিস্টানদের কি হবে? মদিনাতুল মুনাওয়ারা যা হয়েছে তাই হবে। মদিনাতুল মুনাওয়ারা ইহুদিদের সাথে মুসলমানদের মুআমালা যাই হয়েছিল এখানেও তাই হবে।
হুজুরের জামানায় অমুসলিমরা কি নির্যাতিত হয়েছে? এবার একটা হাদিস শোনাই আপনাদেরকে। আল্লাহ নবী বলেন, ও মুসলমানেরা শোনো, মুসলমানদের দেশে বসবাসকারী কোনো একটা অমুসলিমকে কেউ যদি হিংসা বশবর্তী হয়ে খুন করে, মান কাতালা মুআহাদান, মানে চুক্তিভিত্তিক মুসলিম দেশে থাকে, এটাকে বলা হয় মুআহাদা। মান কাতালা মুআহাদান, মুসলমানদের দেশে বসবাসকারী অমুসলিমকে মান কাতালা, যেই ব্যক্তি হত্যা করলো, লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে দূরের কথা, অকারণে বিনা কারণে অমুসলিমকে হত্যা করার অপরাধে ব্যক্তি জান্নাতের খুশবু পর্যন্ত তার নাকের মধ্যে পাবে না। ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা, অথচ জান্নাতের খুশবু জান্নাতবাসী নাকে পাবে চল্লিশ বছরের দূরত্বের পর থেকে। অমুসলিমদের নিরাপত্তা এরকম নিশ্চিত করা হয়েছে, অথচ এদেশের লোকেরা এখনো বলে ইসলাম ক্ষমতায় আসলে অমুসলিমদের কি হবে, অমুসলিমদের কি হবে? শোনেন, কোরআন মাজিদে সূরাতুল মুমতাহিনার মধ্যে আঠাশ নম্বর পারার হিফজুল কোরআনে নয় নম্বর পৃষ্ঠা সূরা আট নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন অমুসলিমদের সাথে কি হবে। শোনো, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। ওই সমস্ত অমুসলিম যারা তোমাদের সাথে ধর্মীয় যুদ্ধে লিপ্ত হয়নি, লাম ইউকাতিলুকুম ফিদ্দিন, ধর্মীয় দাঙ্গা লাগে নাই তোমাদের সাথে, ওয়ালাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম, তোমাদের ঘর থেকে তোমাদেরকে বেরও করে দেয়নি তোমাদের এলাকা থেকে, আন তাবাররুহুম, তাদের সাথে ভালো আচরণ করতে আমি আল্লাহ নিষেধ করি না, ওয়া তুকসিতু ইলাইহিম, এদের উপর ইনসাফ করতে আমি আল্লাহ বারণ করি না, বরং ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আমি ইনসাফকারীদেরকে ভালোবাসি। মানে তুমি অমুসলিম নিরীহ মুসলিমদের সাথে ইনসাফ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা বলে ইসলাম কায়েম হয়ে গেলে অমুসলিমদের কি হবে, অমুসলিমদের অধিকার নিয়ে কোরআন শরীফে বর্ণনা নাই? জোরে বলেন ভাই, নাই? আছে তো। আপনি তো কোরআন পড়েন না, কোরআন সম্পর্কে আপনার জ্ঞান নাই। আপনি তো মনে করছেন ইসলাম কায়েম হয়ে যাওয়া মানে হচ্ছে হিন্দুগুলাকে ধরো, দাড়ি সবগুলো লম্বা বানায় দাও আর জুব্বা পরায় পাগড়ি পরায় ছেড়ে দাও, এটার নাম ইসলাম কায়েম হওয়া। এই ভণ্ডরা মানুষকে এভাবে বোঝায় ইসলাম কায়েম হওয়া মানে হচ্ছে একদম সবগুলারে ধরবার কচু কাটা করবে। মানুষকে ভুল বুঝি ইসলাম থেকে দূরে সরাতে চায়। পরিণতি কি হয়েছে? পরিণতিতে তথাকথিত গণতন্ত্রের ধোঁয়া দিয়ে ধোঁয়াশা সৃষ্টি করে সমাজের মধ্যে মানবিকতাকে ধ্বংস করেছে, পাশবিকতা তৈরি করেছে, টেন্ডার বাস তৈরি করেছে, গুন্ডা মাস্তান তৈরি করেছে, বেনামাজি তৈরি করেছে, জালেম তৈরি করেছে, ধর্ষক তৈরি করেছে, খুনি তৈরি করেছে, এমনকি আদালতে বিচারক বসিয়েছে, ঘুষখোর বিচারক বানিয়েছে।
এমন একটা সিস্টেম রাষ্ট্রে চালু হয়েছে, খুনের বিচার হয় না, ধর্ষকের বিচার হয় না, পরদিন চিল্লাপাল্লা হয়। কয়দিন আপনি কাঁদবেন বলেন আপনারা? আপনার তো সন্তানও যদি মারা যায়, আদালত চত্বরে কয়দিন দৌড়াবেন? এক বছর, দু বছর, চার বছর, পাঁচ বছর পরে আপনি নিজেই হয়রান হয়ে হতাশ হয়ে ফিরে আসবেন যে ভিক্ষা চাই না কোথা ঠাকাও। আপনার সন্তানের হত্যাকারী ব্যক্তিকে ফাঁসির কাস্টে ঝুলাবার জন্য লক্ষ লক্ষ টাকা আপনি ইতোমধ্যে খরচ করে ফেলেছেন উকিলদের পেছনে, নেতাদের পেছনে, কিন্তু খুনিকে ফাঁসি দিতে পারেন নাই। বাস্তবতা সমাজে আছে না নাই? এক সময় লোকেরা হতাশ হয়ে চলে আসে, আর বাবা মার তো সে আবেগ আর কয়দিন থাকে, কান্নাকাটি দুই দুই এক বছর থাকে, এরপরে সন্তানকে বাপ মা পর্যন্ত ভুলে যায়। এভাবে সমাজের মধ্যে জুলুম শোষণ তৈরি হয়। ইসলাম এরকম সিস্টেম দেয় নাই। ইসলামে আদালতে মামলা পেন্ডিং থাকার কোনো সিস্টেম নাই। খেলাফত কায়েম হয়ে গেলে কোনো সিস্টেম নাই। আজকে আকাম করেছে, কালকে ফজরের নামাজের পরে এলান করে সবার সামনে বিচার হবে। সুবহানাল্লাহ বলবেন না? এত সুন্দর সিস্টেম ইসলামে আছে, এগুলো বাদ দিয়ে কোথাকার কোন মানুষের তৈরি আইন নিয়ে লোকেরা ঘুরে বেড়াচ্ছে আর শান্তির পিছনে দৌড়াচ্ছে। আল্লাহর কাসাম, কোরআন সামনে কিয়ামত পর্যন্ত এই সিস্টেমে শান্তি আসবে না আল্লাহর দেখানো পথ ছাড়া। ঐক্যবদ্ধ হয়ে যান। আর এই গণতান্ত্রিক সিস্টেম পরিবর্তন আপনি কি করে করবেন? ইসলামপন্থীদেরকে আগে ক্ষমতার মসনদে পাঠান। কমপক্ষে টু থার্ড মেজরিটি আপনাকে পৌঁছাতে হবে সংসদে, যারা ইসলামের পক্ষে কথা বলে আইনগুলোকে কোরআন এবং সুন্নাহ দিয়ে বানায় ফেলবে। ইদানিং কিছু লোকদের মুখে শোনা যাচ্ছে, আমরা ক্ষমতায় গেলে শরিয়া বিরোধী কোনো আইন আমরা করব না, কোরআন সুন্নাহ বিরোধী আইন আমরা করব না। এবার যিনি বলছেন তিনি মাথায় ইদানিং টুপি পরা শুরু করছেন। কত কিছুদিন আগে তিনি বলেছেন আমরা শরিয়া বিশ্বাস করি না। যে লোক শরিয়া বিশ্বাস করে না হঠাৎ করে মাথায় টুপি পরলো কেন? কারণটা কি বলেন তো ভাই? কথা বোঝেন না মনে হয়। যে শরিয়া বিশ্বাস করে না সে টুপি কার জন্য মাথায় দিয়েছে? এ মানুষকে ধোকা দেওয়ার জন্য মাথায় দিয়েছে, সুন্নাহ আদায় করার জন্য দেয় নাই। এই জন্য আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। আমি আপনাদের সাথে কথাগুলো আলোচনা করার মূল কারণটা কি? কোরআনে কারীম থেকে যে অংশটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক তার হাবিবকে বলছেন, ও আমার হাবিব, কাফির মুশরিকদের নিয়ামত দেখে খবরদার আপনি ওইদিকে ফিরেও তাকাবেন না, আপনাকে আমি জানিয়ে দিয়েছি সেটা অনেক উত্তম। দুনিয়াতে আল্লাহর নবী দারিদ্র জীবন যাপন করেছেন, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবিকতার সর্ব উৎকৃষ্ট উদাহরণ ছিলেন। ওয়ায়ুথিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, অন্যের উপর নিজেকে নিজের হাজারো প্রয়োজন থাকার পরেও অন্যকে প্রাধান্য দিয়েছেন, নিজে না খেয়ে থেকেছেন। এটার নাম হলো ইসলাম। এটার নাম কি ভাই জোরে বলেন তো? এটার নাম ইসলাম। আল্লাহ পাক যেন ইসলামকে সমাজে বাস্তবায়ন করার তৌফিক আমাদেরকে দান করে, জোরে কোন আমিন। আমার এখানে তালেবুল ইলম ছাত্র ভাইদের উদ্দেশ্যে এখান থেকে আয়াত থেকে সবক হলো, ওয়ারিজকু রাব্বিকা ওয়া আবকা। মাদ্রাসায় যারা লেখাপড়া করে তার হাফেজ হয়, আলেম হয়, তারা অনেক সম্পদের মালিক হন না বাহ্যিকভাবে, নিজেকে অনেক সময় হীনমন্যতায় ভোগেন, আমার ইনকাম কম, আমার আয় রুজি কম। আমি তাদের উদ্দেশ্যে বলি, তোমার সিনার মধ্যে আল্লাহ কোরআন দিয়েছে, হেদায়েতের নূর দিয়েছে, পৃথিবীতে এর চেয়ে দামি সম্পদ আর নাই। এটা আমার কথা না, এটা আল্লাহ রসুলের কথা। আল্লাহ নবী বলেন, আল কুরআনু গিনাল লা ফাকরা বাদা। কোরআন এমন একটা সম্পদ, এটা যার অর্জিত হয়ে যায় তার কোনো দারিদ্রতায় থাকে না। ওয়ালা গিনান দুনা, কোরআন এমন একটা সম্পদ, এটা বাদ দিয়ে কেউ ধনীও হতে পারে না। এক কথায় বলেন, কোরআন যার থাকে সে দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ ধনী হয়ে যায়। যেই ব্যক্তি আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হয়ে যায় সেই ব্যক্তি দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় ফকির হয়ে যায়। কোরআনবিহীন জীবন এটা সাফল্যের জীবন নয়, এটা সৌভাগ্যের জীবন নয়। সৌভাগ্যের জীবন হচ্ছে যাদের জীবনে আল্লাহ কোরআন নামক দৌলত দান করেছেন। আল্লাহ পাক আমাদেরকে যাদেরকে কোরআন দিয়েছেন, আমরা কি খুশি না বেজার? একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা আমাদের সন্তানদেরকে হাফিজ কোরআন বানাবো, আলেমে দ্বীন বানাবো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, মঞ্জুর করেন। আমরা আমাদের সন্তানদেরকে আলেমে দ্বীন বানাবো, দাঈ ইলাল্লাহ বানাবো। কারণ কোরআনের নূর ছাড়া সন্তানদেরকে মানুষ হিসেবে গড়ে তোলা সম্ভব নয়। শিক্ষিত হবে কিন্তু মানুষ হবে না, শিক্ষিত হবে কিন্তু বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেবে, শিক্ষিত হবে ড্রাগস অ্যাডিক্টেড হবে, শিক্ষিত হবে নারীবাজ হবে, শিক্ষিত হবে সে মাদকাসক্ত হবে, শিক্ষিত হবে ঘুষখোর হবে, লম্পট হবে, চরিত্রহীন হবে। কিন্তু কোরআনের নূর যদি কলিজায় থাকে, সেই ব্যক্তি যত বড় শিক্ষিত হোক সেই ব্যক্তি মানুষ হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআন নামক দৌলত।